পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণীগুলোর মধ্যে কিছু এমন রয়েছে যাদের বিষ খুবই ক্ষতিকারক এবং তা মানুষসহ অন্যান্য প্রাণীর জন্য মারাত্মক হতে পারে। তেমনই পৃথিবীর সবচেয়ে বিষাক্ত কিছু প্রাণী নিয়ে কথা বলবো ভবঘুরের এই পর্বে। বিশ্বের সবচেয়ে বিষাক্ত ব্যাঙ হলো গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ। এই ব্যাঙের ত্বকে যে বিষ থাকে তা অত্যন্ত শক্তিশালী এবং মাত্র এক গ্রাম বিষ প্রায় দশ থেকে বিশ জন মানুষকে হত্যা করতে পারে। এটি প্রধানত কলম্বিয়ার বৃষ্টি অরণ্যে পাওয়া যায়। এই ব্যাঙের ত্বকে থাকা বিষকে বলা হয় বাট্রাকোটক্সিন, যা স্নায়ুতন্ত্রের উপর সরাসরি আক্রমণ করতে পারে এবং হৃৎপিণ্ডকে থামিয়ে দিতে পারে। স্থানীয় আদিবাসীরা এই ব্যাঙের বিষ তাদের তীরের অগ্রভাগে লাগিয়ে শিকার করতে ব্যবহার করতেন, যা থেকে এই ব্যাঙের নাম ডার্ট ফ্রগ এসেছে। এই ব্যাঙ দেখতে ছোট এবং উজ্জ্বল রঙের হয়, যা মূলত হলুদ, কমলা বা সবুজ হতে পারে। উজ্জ্বল রঙগুলো শিকারীদের সতর্ক করে দেয় যে এটি বিষাক্ত। Stonefish বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাছ হিসেবে পরিচিত। এটি প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরের উষ্ণ পানিতে পাওয়া যায়। এই মাছটি দেখতে পাথরের মতো, যা একে শিকারী এবং শিকার উভয়ের কাছ থেকে লুকাতে সাহায্য করে। Stonefish দেখতে অনেকটা পাথরের মতো, যার কারণে এটি সমুদ্রের তলদেশে সহজেই মিশে যায়। এর রং সাধারণত ধূসর, বাদামি বা সবুজাভ হয়। স্টোনফিশের পিঠে তেরোটি বিষাক্ত কাঁটা থাকে। এগুলো দ্বারা এটি আত্মরক্ষা করে। কেউ যদি ভুলবশত এটির উপর পা রাখে তবে কাঁটাগুলো বিষ ছড়িয়ে দেয়। স্টোনফিশের বিষ অত্যন্ত শক্তিশালী এবং তীব্র ব্যথা, শলা, শক এবং পেশির প্যারালাইসিস সৃষ্টি করতে পারে। বিষের প্রভাবে অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হওয়া থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত হতে পারে। দ্রুত চিকিৎসা না নিলে এটি মারাত্মক হতে পারে। ব্লু রিংড অক্টোপাস বিশ্বের অন্যতম বিষাক্ত সামুদ্রিক প্রাণী হিসেবে পরিচিত। এর শরীরের চারপাশে উজ্জ্বল নীল রিংগুলির কারণে এটি সহজেই চেনা যায়। দেখতে নিরীহ হলেও এর বিষ অত্যন্ত মারাত্মক। ব্লু রিং অক্টোপাসের আকার খুবই ছোট, সাধারণত বারো থেকে বিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এর শরীরে উজ্জ্বল নীল রিংগুলি রয়েছে, যা বিশেষ করে তখন দেখা যায় যখন এটি বিরক্ত বা উত্তেজিত হয়। এই নীল রিংগুলো শিকারীকে সতর্ক করার জন্য। রং পরিবর্তনের মাধ্যমে এটি পরিবেশের সঙ্গে মিশে যেতে পারে, যা শিকার ধরতে সাহায্য করে। ব্লু রিং অক্টোপাসের বিষের নাম টেট্রোডোটক্সিন। এই বিষগুলি এতটাই শক্তিশালী যে এটি মানুষের শরীরে প্যারালাইসিস এবং শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিতে পারে। এক গ্রাম বিষ বিশ থেকে তিরিশ জন মানুষের মৃত্যুর কারণ হতে পারে। সবচেয়ে ভয়ের বিষয় হলো এর বিষের কোনো প্রতিষেধক নেই। বিষটি সাধারণত কামড়ের মাধ্যমে প্রবেশ করে, তবে অনেক সময় এটি ত্বকের স্পর্শেও ক্ষতি করতে পারে।
এই জেলিফিশের বিষ অত্যন্ত শক্তিশালী এবং এটি কার্ডিয়াক অ্যারেস্ট, প্যারালাইসিস এবং তীব্র ব্যথা সৃষ্টি করতে পারে। দ্রুত চিকিৎসা না নিলে কয়েক মিনিটের মধ্যে মৃত্যু হতে পারে। প্রধানত অস্ট্রেলিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় উষ্ণ সমুদ্রে পাওয়া যায়। কৃষ্ণ সামুদ্রিক সাপ বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে একটি হিসেবে পরিচিত। এটি সমুদ্রের পানিতে বাস করে এবং সাধারণত নিরীহ হলেও এর বিষ অত্যন্ত মারাত্মক। কৃষ্ণ সামুদ্রিক সাপ সাধারণত ছোট আকারের হয়। এর দৈর্ঘ্য এক মিটার বা তিন দশমিক তিন ফুট পর্যন্ত হতে পারে। এর শরীর সরু এবং চ্যাপ্টা, যা সাঁতার কাটতে সহায়ক। এই সাপের শরীর সাধারণত হালকা রঙের হয়, যেমন হলুদ বা সাদা, এবং এর উপর কালো বা গাঢ় বাদামি রঙের ব্যান্ড রয়েছে। কৃষ্ণ সামুদ্রিক সাপের বিষ অত্যন্ত শক্তিশালী। এর বিষ নিউরোটক্সিন, যা স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে এবং শ্বাসকষ্ট, পেশির প্যারালাইসিস এবং মৃত্যুর কারণ হতে পারে। এর বিষের পরিমাণ এতই সামান্য যে এক কামড়ে শত শত মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। তবে এই সাপ খুব কম মানুষের উপর আক্রমণ করে এবং বেশিরভাগ সময়ই এটি কামড়ায় না। এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে সাথেই থাকুন।